তন্ত্রের সবথেকে শক্তিশালী দেবী এবং দশমহাবিদ্যার পঞ্চম দেবী ভৈরবী। ভৈরব কথার অর্থ হল ভয়ঙ্কর, আর ভৈরবের স্ত্রী শক্তি হওয়াতে এনার নাম ভৈরবী। হিন্দু পৌরাণিক কাহিনী মতে 64 যোগিনীরা সবাই এনার অধীনে। ইনি হলেন দুর্গার সহচরী ও তারই মতো পূজনীয়া। তন্ত্র সাধনার মূল দেবী ভৈরবী। যে কোনো তন্ত্রাচার এনাকে ছাড়া সম্পূর্ণ হতে পারে না এবং দেবীর পুজোও হয় তন্ত্র মতে।
മായാതെ, തകരാതെ, മനം തേടാതെ, ഇടറാതെ. ഈ ലോകം യമലോകം, പ്രതിവിധി പതറിയ ചുടുപാതാളം. പക്ഷെ അല്ലേ കൊല്ലപ്പെടും, കൊല്ലും അല്ലേ കൊല്ലപ്പെടും, കൊല്ലും അല്ലേ കൊല്ലപ്പെടും, കൊല്ലും അല്ലേ കൊല്ലപ്പെടും.